আমরা দেশ স্বাধীন হইতে দেখি নাই, কিন্তু এই ২০২৪ সালের দেশ স্বাধীন হয় কিভাবে সেটা আমরা দেখলাম।
দেশ স্বাধীন করে ফেলছি আমরা।
এখন আমরা গাজীপুরে আছি, নুরু ভাই, রবিউল ভাই, আমরা আছি, আমরা দেখতেছি দেশের পরিস্থিতি কি অবস্থা, কেমন। আজকে অনেকদিন পরে আমরা রাস্তায় বাইর হয়েছি এবং আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। আপনারাও জানেন দেশের খবর, যে এই দেশে বর্তমানে কি হয়েছে সব আপনারা জানেন।
এ বড় ভাই
আমরাও এই দেশে ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এগুলো আসলে সব আজকে
যেরাই আসুক, এখন ভয় নাই মিয়া, কিসের ভয়?
না না না, ওটা কিন্তু ওটার কথা বলছি না।
এই এগুলা কি করছে দেখো,
পালাইছে।
এগুলা স্টেশন ছিল, স্টেশন ভাঙচুর করা হয়েছিল আজকে। তো আমরা তো আসতে পারি নাই, রাস্তায় দেখতে পারি নাই। এখন বের হয়ে দেখলাম যে দেশের কি অবস্থা।
এটা ফালানো ঠিক আছে, এটা জনগণের কামে লাগিয়ে দিছে।
এটা কি কাজে লাগছে? এই ভাঙবো দেখো এখন, এটি কোনো কাজেরই
এগুলো তো কাউন্টার দিব।
কাউন্টার না, এইটা এই সব ভাঙবো দেখো এখন। রাস্তার মাঝখানে মাঙ্গের কাউন্টার দিয়ে কি লাভ আছে কোনো? আমরা একটু মেয়র জাহাঙ্গীর আলমের বাড়ির দিকে যাব, তার বাড়ির কি ধোঁয়া বের হচ্ছে কেন সেটা একটু দেখার জন্য।
রাস্তাতে তো আর হাঁটছি না, হাঁটবো না, হাঁটবো।
ভয়াবহ অবস্থা এখানে।
তো এটি বাদ দিয়েই কত কি করতেছে।
এই টাকাগুলো পাইলো কোথায়?
এটা জনগণের কে? একজন তোমার এলাকার বড় লোক হয়।
এই হচ্ছে মেয়র জাহাঙ্গীর আলমের বাড়ির দিকের ভাঙচুরের অবস্থা। এখানে প্রচুর পরিমাণ ভাঙচুর হয়েছে, যা দেখা বোঝা যাইতেছে।
আগে
গাড়ি, তারপরে ও এগুলো যে সিঁড়ি আছে না, সিঁড়ি, এই যে এটা সিঁড়ি আছে না, সিঁড়ি সিঁড়ি। এখন বোঝা যাইতেছে আসলে যে কত ভাঙচুর হয়েছে।
বাড়িতে আগুন দেয় না, এগুলো আগুন দিতে গেলে।
এই আগুনটা দিছে কই?
না, ওই যে মেয়রের বাড়ি, মেয়রের বাড়িতে আগুন দিছে।
হায় রে বাংলা, পুরো বাংলা।
পালাইছে পালাইছে, দেখো, এই এই দেখো, মনে হয়েছে বাসায় বইয়ে কিছুই হয় না। হ্যাঁ, কিন্তু তুফান উঠে গেছে ভাই, তুফান। আমরা জানি না।
আমরা স্বাধীনের পর বাইরেছি। হ্যাঁ,
হ্যাঁ, আমরা স্বাধীনের পরে বাইরেছি রাস্তায়। আমরা এই দেশ স্বাধীন, নতুন করে স্বাধীন হওয়ার পরে বাইরেছি রাস্তায়। এখন দেখতে পাচ্ছেন যে এখানে আগুন দেওয়া হয়েছে, ভয়াবহ আগুন দেওয়া হয়েছে, কিন্তু কিসে আগুন বলা যাচ্ছে না। যাইতেছি, ঝুঁকিমুক্ত হইলে যাব। তো কোনো আইন শৃঙ্খলা বাহিনী টাহিনী কিছুই নাই, দেশ স্বাধীন। দেখো দেখো, এক দফা এক দাবি, রাস্তায় রাস্তায় লেখা আছে এক দফা এক দাবি। আসলে আমরা বন্দি ছিলাম, বাইর হইতে পারি নাই। এগুলোতেই গ্যাস সিলিন্ডার বাস্ট হইতেছে মনে হয়। মেয়রের বাড়িতে আগুন দেওয়া হয়েছে মনে হয়, আমি সঠিক জানি না, যাচ্ছি ওইদিকে দেখার জন্য। রাস্তায় লেখা আছে এক দফা এক দাবি। এ ভাই, আমরা বাসায় বইয়ে বুঝি নাই যে এই জায়গায় আসলে কি হয়েছে, দেখছো? এই বস, স্বাধীনের পরে বাইরে হয়েছেন, কেমন লাগতাছে?
ও সেই সেই মনে হইতেছে যে আমরা আবার দেশ স্বাধীন করলাম।
ভাল লাগতাছে? জয় বাংলা।
এই কথা বল।
ও এডি কত?
দেশ আবার নতুন করে স্বাধীন হইলো, সেই ভালো লাগলো, সেই আজকে কি আনন্দ লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এই আইছে আইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে। আও আও আও, শেখ হাসিনা পলাইছে। ঠিক। এই মারুফ সাহেব, এই দেশ স্বাধীনের পরে যে বাইরে হইছো, কেমন লাগতাছে?
খুব আনন্দ।
তাই? এবার একটু পতাকাটা ধরে একটু ছবি উঠাই, এবার একটু ছবি উঠাই। উঠাইনি নাই।
এই এখানে বাতাস এসে পতাকা উঠতেছে।
এইখানে মেয়র, আসলে মেয়র
ভিডিও করেন না। মাইক কি সুন্দর ক্যামেরা।
সামনে সামনে সামনে।
কি ওইটা?